আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের পাশেই একটি ছোট্ট শিশু পার্কের মতো করে পার্ক গড়ে উঠেছে। পার্কটির নাম বীরশ্রেষ্ঠ মতিউর শহীদ মতিউর রহমান পার্ক। তো গুলিস্তান শহীদ মতিউর পার্ক, এটি আমি এইবারই প্রথম গিয়েছি আমার বেবিকে নিয়ে। তো গিয়ে দেখলাম যে মোটামুটি একটা ছিমছাম নীরব সুন্দর পার্ক, যেটি কিছুদিন ধরেই মানুষের মাঝে একটু আলোড়ন সৃষ্টি করেছে। তো আপনারা পার্কের ভিতরেই দেখছেন ছোট ছোট করে বিভিন্ন পশু পাখির পশুর স্ট্যাচু দেওয়া আছে, বাঘ, জিরাফ, হরিণ। তো এর পাশাপাশি কিছু রাইডেরও ব্যবস্থা করা আছে এবং রাইডগুলো খুব স্বল্প মূল্যে এখানে ব্যবস্থা রেখেছে। ভিতরে কিছু চটপটি ফুচকার দোকান ছিল, তারপর একটা কসমেটিক্সের দোকান ছিল এবং এই যে হরিণটি দেখছেন, পাশে একটি ঠিক পার্কের মাঝখানে একটি পুকুর বা ছোটোখাটো একটা দিঘি বলা যাবে না, পুকুরই আছে। সেই পুকুরটির চারপাশে গাছ গাছালি দিয়ে ভরা এবং পুকুরটিতে কিন্তু আপনারা চাইলে রাইডও করতে পারবেন। পুকুরের মধ্যে বিভিন্ন বোট রাইডের ব্যবস্থা ছিল। অনেকে বেড়াতে আসছিল যারা, তারাও এইখানে কিন্তু বোট রাইড করছিল। পুকুরে কিন্তু প্রচুর মাছও ছিল, এইগুলো সম্ভবত পাঙ্গাস মাছ। তো আমরা পুরো পার্কটি ঘুরে দেখলাম। আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, সূর্য অস্ত যাচ্ছে। তো বিভিন্ন কর্নারে ফুচকা চটপটির দোকান তো ছিলই, চা কফিও পাওয়া যাচ্ছিল। এটি ঢাকার খুব ব্যস্ততম এলাকা গুলিস্তানের বঙ্গবাজার এবং এক পাশে নবাবপুর, এই চারদিকটা ঘিরে। আরও সহজভাবে বললে রাষ্ট্রপতির ভবনের ঠিক পাশেই কিন্তু এই পার্কটি অবস্থিত। তো আপনারা দেখছেন যে পুকুরের দৃশ্যটা, পার্কটা একটু নোংরা হয়েছিল, দর্শনার্থীরা অনেকেই খাবারের খোসা টোসা এগুলো ফেলেছিল। আপনারা চাইলে কেউ যদি মর্নিং ওয়ার্কে যান তাহলেও কিন্তু, বা বিকালে হাঁটতে বেরোন, তারাও কিন্তু চাইলে যেতে পারবেন। পার্কটিতে এন্ট্রি ফি ছিল মাত্র দশ টাকা। আর বিভিন্ন যে বিভিন্ন রাইডগুলো সেগুলো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত নিয়েছিল।
তো এটা একটি দেখছেন এরোপ্লেন ব্যবস্থা। আর পার্কের একটা পাশে একটি ব্যায়ামাগার ছিল, রাইসানগর ব্যায়ামাগার। পাশাপাশি জুস বার ছিল, একটি ছোট রেস্টুরেন্ট ছিল, বিভিন্ন লোকজন আড্ডা দিচ্ছিল। যারা ছবি তুলতে চান ভালো ক্যামেরা দিয়ে, তাদের জন্য কিন্তু ছবি তোলারও ব্যবস্থা আছে। তো আপনারা সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।